জীবনের চাহিদা অনেক, কিন্তু পূরণ হয় দুই বা একটা। একদিন একজন ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল হেঁটে হেঁটে। তখন তার নজরে পড়ল আর একজন সাইকেল চালিয়ে যাচ্ছিল। তখন সেই লোকটা মনে মনে বলল, আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে আমি ওই সাইকেল চালিয়ে চলতে পারতাম। সে গরিব বলে তার ছোট চাহিদা। আরেকদিন এক ব্যক্তি বাইক চালিয়ে যাচ্ছিল। তখন দেখল একটা লোক মার্সিডিজ চালিয়ে যাচ্ছিল। তখন সে মনে মনে বলল, আহা, আমার যদি একটা মার্সিডিজ থাকতো তাহলে আমিও ফ্যামিলিকে নিয়ে একসাথে ঘুরতে পারতাম। এখন তুমি এখান থেকে কি শিখতে পারলা? এখন আমরা এখান থেকে এটা শিক্ষা পাই যে আমরা যদি অন্যের সম্পদ দেখে বলি, আহারে, এই সম্পত্তিখিনি যদি আমার থাকতো তাহলে আমিও আয়েশময় দিন কাটাতাম। যদি আমরা অন্য মানুষের সম্পদ না দেখে নিজের কেরিয়ার ফোকাস করি তাহলে আমরা দেখব আমাদের কোনো চাহিদা থাকবে না। কারণ কেরিয়ারকে যদি আলোকিত করে তুলতে পারি তাহলে দেখবে তোমার কোনো চাহিদা থাকবে না। কারণ কেরিয়ার হলো মনির খনি, যখন যেটা চাই সেটাই পাই। যদি তোমরা কেরিয়ারকে ফোকাস করো তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট ভেবে রাখো তোমার যা চাহিদা সমস্ত চাহিদা পূরণ হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও আমাদের এই love N S one nine four seven YouTube চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। সবাই একসাথে থাকার চেষ্টা করো।